বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবকদল কুলাউড়া উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের নেতাকর্মীদের সমন্বয়ে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবকদল কুলাউড়া উপজেলা শাখা আমরা স্বেচ্ছাসেবক দলের জন্মের পর থেকে, প্রতিষ্ঠা লগ্নের পর থেকে আজকে আমরা যে একটি মিছিল করব, ইনশাআল্লাহ আমরা মনে করি আমি এবং খোকন ভুইয়া এবং আমাদের সকল যুগ্ম আহ্বায়কের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে এমন একটি পর্যায়ে নিয়ে যাব যেন আমাদের সামনে যেরকম বিএনপি বলেন, ছাত্রদল বলেন, যুবদল বলেন, আমাদের তারেক রহমান, খালেদা জিয়ার সামনে যেরকম বাধা আসবে, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবকদল সেই বাধাকে বন্যার মতো আমরা বেশি নিয়ে যেতে জাতীয়তাবাদী ছাত্রদলকে আমরা প্রস্তুত রেখেছি। বন্ধুরা আমার,
সৈনিক, বাংলার সৈনিক, এক হও, লড়াই করো। বাংলাদেশে আগামী কোন নেত্রী আছে? কোন সে নেত্রী? খালেদা, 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 জিয়া, জিয়া, জিয়া।
স্বেচ্ছাসেবকদল কুলাউড়ার বিএনপি তথা অন্যান্য অঙ্গ সংগঠনের ভ্যানগার্ডের ন্যায় আপনি বলতে পারেন আমরা সেনাবাহিনীর ভূমিকায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবকদল আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের ন্যায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই আসন উপহার দিতে আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই সর্বদা প্রস্তুত থাকবো। এই আকাঙ্ক্ষাই নিয়ে আজকের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী সুন্দর এবং সার্থক হোক, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে যারা ইউনিয়ন থেকে আমাদের এই স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রামে আজকে সমাবেত হয়েছেন, আজকে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা এসেছেন, আজকে কুলাউড়ায় তারা ইতিহাস রচনা করবে, সেই ইতিহাসের অংশ হওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবকদল উপজেলা শাখার পক্ষ থেকে আমরা সবাইকে আজকের এই স্বেচ্ছাসেবক সেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।